মানুষ ভূমিষ্ঠ হওয়ার সময় তার দেখা পাওয়া যায় না, কিন্তু মাড়ির নিচেই সেই দাঁত আসলে সুপ্ত অবস্থায় থাকে। প্রায় 6 মাস পর সেই দাঁত জেগে ওঠে, প্রথম দুধের দাঁতগুলি বেরিয়ে আসে। তারপর দাঁতের সংখ্যা বাড়তে থাকে এবং সবশেষে 20টি ছোট দাঁত সবকিছু চিবিয়ে খায়। কিন্তু চোয়াল বেড়ে ওঠা সত্ত্বেও মিল্ক টিথ ছোটই থেকে যায়। 6 বছর বয়স থেকে সেগুলি একে একে পড়ে গিয়ে শেষে 32 পাটি দাঁত সৃষ্টি হয়। চোয়ালের মধ্যে স্থায়ী দাঁতগুলো বাড়তে থাকে, একই সঙ্গে দুধের দাঁতের রুট বা শিকড় লোপ পায়। সারা জীবন ধরে দাঁতগুলিকে বিশাল পরিমাণ খাদ্য চিবোতে হয়। সেই প্রক্রিয়ার সময় কিছু অবশিষ্ট খাদ্য দাঁতের উপর আটকে থাকে, ফলে অণুজীবের খোরাকের অভাব হয় না। দাঁত অত্যন্ত স্থিতিশীল হওয়ায় তার ফলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। দাঁতের বাইরের স্তর হিসেবে এনামেল আমাদের শরীরের সবচেয়ে শক্ত টিস্যু দিয়ে তৈরি। তবে স্ট্রেপ্টোককাস মিউটান্সের মতো ব্যাকটেরিয়া বিপাকের মাধ্যমে মূলত চিনি এবং অন্যান্য শর্করাগুলিকে অ্যাসিডে রূপান্তরিত করে। সেটাই অত্যন্ত স্থিতিশীল দাঁতের এনামেলের দুর্বলতার জায়গা। সেই সব অ্যাসিড খনিজ দ্রবীভূত করে এবং এনামেলের উপরের অংশে ছিদ্র সৃষ্টি করে। ক্ষুদ্র অণুজীব দাঁতের উপর হামলা চালাতে পারে, তখন দাঁতের এনামেলের উপর গর্ত সৃষ্টির আশঙ্কা দেখা দেয়। দাঁত নিজেই ছোটখাটো ক্ষতি মেরামত করে নিতে পারে, বিশেষ করে লালার মাধ্যমে ক্যালসিয়াম, ফসফেট ও ফ্লোরাইড দাঁতের উপরে গিয়ে আবার মিনারেল ভরিয়ে দিতে পারে। তাছাড়া লালা মুখের মধ্যে অ্যাসিডও নিষ্ক্রিয় করে দিতে পারে। কিন্তু ক্যারিস বা ক্ষয় যদি এনামেলের মধ্য দিয়ে তার নিচের ডেন্টিন পর্যন্ত পৌঁছে যায়, তখন আর তাকে থামানো যায় না। তবে বেশিরভাগ ক্ষেত্রে সেই পর্যায়ে এসে আমরা প্রথম সেই সমস্যা টের পাই, কারণ এনামেলের তুলনায় ডেন্টিনের মধ্যে স্নায়ুর অগ্রভাগ রয়েছে। দাঁতের ভেতরে স্নায়বিক টিস্যুর মধ্যে প্রদাহ দেখা দিলে প্রচণ্ড ব্যথা হয়। দুর্ভাগ্যবশত অ্যাডভান্স ক্যারিস থেকে মুক্তি পেতে একমাত্র সরাসরি হস্তক্ষেপ সাহায্য করে। ক্ষতিগ্রস্ত দাঁতের টিস্যু তখন দূর করতে হয়। সাহসী সেই দাঁতে তখন ফিলিং বা ক্রাউন বসানো হয়। সেগুলোর উপাদান হতে পারে সোনা, কম্পোজিট উপাদান অথবা পোর্সেলিন। কিন্তু রুট টিস্যু মরে গেলে দাঁতের রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, সেই দাঁতেরও মৃত্যু ঘটে। কিন্তু সেটাই অন্তিম অবস্থা নাও হতে পারে। রুট ক্যানাল ট্রিটমেন্টের মাধ্যমে প্রদাহে ক্ষতিগ্রস্ত স্নায়বিক টিস্যু দূর করে দাঁত সিল করে দেওয়া হয়। এভাবে মৃত দাঁতও কাজ চালিয়ে যেতে পারে।
তাতেও কাজ না হলে সেই দাঁতকে বিদায় জানাতে হয়। কৃত্রিম দাঁত সেই শূন্যস্থান পূরণ করে। দাঁতের ভালো যত্ন, নিয়মিত দাঁতের ডাক্তার দেখানো এবং কম চিনি খাওয়ার মাধ্যমে বেশি বয়স পর্যন্ত দাঁত মজবুত রাখা যায়।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে, আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন।